নমস্কার, আপনারা দেখছেন Oneindia Bangla. আমরা আবারও চলে এসেছি আমাদের নতুন ভিডিও নিয়ে, যেখানে আমরা প্রত্যেকদিন ইউরো কাপ নিয়ে আলোচনা করি। আমার সঙ্গে রয়েছে আমার সহকর্মী সন্দীপ। সন্দীপ, তোমাকে স্বাগত জানাই। আমরা ইউরো কাপ নিয়ে আলোচনা করছি প্রত্যেক দিনই। আজকেও একটি হাই ভোল্টেজ তিনটি ম্যাচ রয়েছে। বলা যায় এই মুহূর্তে যেটা চলছে সেটা হচ্ছে ইউক্রেন রোমানিয়ার ম্যাচ, এবং রাত নটা থেকে শুরু হচ্ছে ফ্রান্স এবং অস্ট্রিয়ার ম্যাচ। সেই ম্যাচের বিশ্লেষণ বা সেই ম্যাচের একটু আপডেট যদি আমাদের দর্শকদের দাও।
অবশ্যই আজকে ইউরো কাপের যে হাই ভোল্টেজ ম্যাচ সেটা রাত্রি সাড়ে বারোটা রয়েছে ফ্রান্স এবং অস্ট্রিয়ার মধ্যে। এই ম্যাচটি কিন্তু আকর্ষণের কেন্দ্রবিন্দু আজকের দিনে, কেন আমরা জানি যে ফ্রান্স বিগত কয়েক বছর ধরেই, আমরা যদি দু হাজার আঠারো বিশ্বকাপ, দু হাজার বাইশের বিশ্বকাপ লক্ষ্য করি, তাহলে একবার চ্যাম্পিয়ন একবার রানার্স হচ্ছে ফ্রান্স। ফলত এই ইউরো কাপে ফ্রান্স কিন্তু অন্যতম হট ফেভারিট বলা যেতেই পারে, কারণ এই ফ্রান্স দলটার মধ্যে যে ব্যক্তিগত নৈপুণ্য যেমন আছে তেমনি দলগত সংহতিও রয়েছে। তারপর তারপর রয়েছেন একজন দিদিয়ার দেশের মধ্যে একজন অভিজ্ঞ কোচ। তবে সবাইকে ছাপিয়ে আজ আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকবেন কিন্তু এমবাপে। মেসি রোনাল্ডোর পর তাকেই এই মুহূর্তে বিশ্ব ফুটবলের মহাতারকা বলা হচ্ছে। সেই এমবাপে কিন্তু আজকে ফ্রান্স ম্যাচের অন্যতম আকর্ষণীয় কেন্দ্রবিন্দুতে থাকবেন। এর আগে আমরা দেখেছি বিশ্বকাপে সোনার বুট জিততে, ইউরো কাপে কত ভালো গোল করতে পারেন এবং দলকে অধিনায়ক হিসেবে কতটা সাফল্য এনে দিতে পারেন এমবাপে, সেই দিকে নজর থাকবে। তবে আজকে এমবাপের অধিনায়ক হিসেবে পরীক্ষা ইউরো কাপের মঞ্চে অস্ট্রিয়ার বিরুদ্ধে। কৌশিক,
একদমই। এরপরে রাত্রিবেলায় আরো একটি হাই ভোল্টেজ ম্যাচ রয়েছে আমরা জানি, সেটা হচ্ছে বেলজিয়াম স্লোভাকিয়া। আর বেলজিয়াম স্লোভাকিয়ার ম্যাচ মানে একটা টান টান হাড্ডাহাড্ডি লড়াই থাকবে। সেটা যদি একটু ছোট্ট করে বিশ্লেষণ করো যে কি হতে পারে।
অবশ্যই বেলজিয়াম এমন একটা টিম যারা ইউরো কাপ, বিশ্বকাপ এই ধরনের মঞ্চে যথেষ্ট ভালো খেলে, কিন্তু তারা কাপ জিততে হতে পারে না। আমরা দেখেছি বেলজিয়ামের দাপট থাকে খেলা, তারা সেমিফাইনাল কোয়ার্টার ফাইনালে কোয়ালিফাই করে কিন্তু কাপ জিততে পারে না। আমরা যদি বেলজিয়ামের খেলার বিশ্লেষণ করি বিগত এক দশকের কাছাকাছি সময়, তাহলে বলা যেতে পারে বেলজিয়ামের খেলা একটা সোনালী যুগ চলছিল বলা যেতে পারে। কারণ আমরা জানি বেলজিয়াম যে একটা যে দল, সেই দলে কিন্তু একাধিক নামী তারকা রয়েছেন, কেভিন ডে ব্রুইনা, লুকাকু এর মতো তারকা রয়েছেন। ফলত সেই জায়গায় দাঁড়িয়ে বেলজিয়ামও কিন্তু এবারে ডার্ক হর্স বলা যেতে পারে এই টুর্নামেন্টে। সেই বেলজিয়াম কিন্তু অভিযান শুরু করছে এবং অবশ্যই প্রতিপক্ষ দল অত্যন্ত দুর্বল, একটা ধারে ধারে হয়তো বেলজিয়ামের ধারে কাছে থাকবে না, কিন্তু পচা শামুকে পা কোনোভাবে যদি না কাটে তার জন্য সতর্ক থাকতে হয় বেলজিয়ামদের। কারণ আমরা জানি টুর্নামেন্টের প্রথম ম্যাচ সবসময় গুরুত্বপূর্ণ হয়। এই ম্যাচে কোনোভাবে যদি আটকে যায় তাহলে কিন্তু গ্রুপ লিগে চাপে পড়ে যাবে একটা বড় দল। আর এই ধরনের ছোট দলগুলি যেটা করে যে আটকে রাখার চেষ্টা করে বড় দলগুলোকে, তারা যতক্ষণ না গোল করতে দেয় না ততক্ষণ কিন্তু বড় দলের উপর চাপ দেয়, কিন্তু গোলের লকগেটটা একবার খুলে গেলে তখন কিন্তু অনেক সুবিধা হয়ে যায় বড় দলের। ফলত আজকে বেলজিয়ামের লক্ষ্য থাকবে শুরুতেই গোল তুলে নেওয়া এবং প্রতিপক্ষ দলকে চাপে ফেলা এবং বড় ব্যবধানে জয় তুলে নেওয়া। কারণ বড় ব্যবধানে জয় পেলেই কিন্তু গ্রুপ টপার হয়ে পরবর্তী রাউন্ডে যাওয়ার সুযোগ থাকছে বেলজিয়ামের কাছে। কৌশিক,
অনেক ধন্যবাদ সন্দীপ, দুটো ম্যাচের ব্যাক টু ব্যাক আমাদের বিশ্লেষণ করার জন্য। এই মুহূর্তে যে ম্যাচ, শুরুতেই আমরা বলছিলাম যে এই মুহূর্তে ইউক্রেন অ্যান্ড রোমানিয়ার ম্যাচ চলছে, আর আমরা জানি যে রাশিয়ার সঙ্গে এই মুহূর্তে ইউক্রেনের যুদ্ধ চলছে, সেই যুদ্ধে রীতিমতো বিধ্বস্ত সে দেশ, তার মধ্যেও ইউরো কাপে তারা তাদের ছেলেরা, ইউক্রেনের ছেলেরা কিন্তু যথেষ্ট নজির কাটছে। এই এই খেলার সমস্ত আপডেট আপনারা পেয়ে যাবেন ওয়ান ইন্ডিয়া বাংলাতে, অবশ্যই লগ ইন করবেন এবং অবশ্যই ভিডিও দেখতে এই পেজে ফলো করবেন।